Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, সকাল সকাল উঠে পড়ে আর আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। তো দেখো, টবে যে গাছটা লাগিয়েছিলাম আমি ব্যালকানিতে রেখে দিয়েছি, ব্যাম্বু প্ল্যান্ট। তো প্ল্যান্টটা অনেক বড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর নিজের হাতে একটা গাছ লাগানোর একটা আনন্দই আলাদা। আর যদি তিলে তিলে সেটাকে বড় হতে দেখা যায়, তাহলে তার আনন্দ আরও বেশি। সকালবেলা ব্যালকনির এই জানলাটা খুলে, আর শীতকাল তো, বসে থাকতে আমার কিন্তু বেশ ভালো লাগে, বেশ ভালো অক্সিজেনও পাওয়া যায়। আর এখন তো অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে। আর আমার যে ডিটক্স ড্রিঙ্কটা আমি সকালবেলায় খাই, তো সেইটা নিয়েই বসে পড়েছি। তো বন্ধুরা, এই 32 বছর সংসার করার পরেও কিন্তু আমার এখনও একটা জিনিস মনে হয় যে যারা আমার সংসারের মানে আমার পরিবারের খুব কাছের মানুষ, তারা খুব কাছে থাকলেও মনে হয় যেন অনেকটা দূরে সরে গেছে। তো আমার মনে হয় এই ডিজিটাল যুগে প্রত্যেকটা সংসারেরই বোধহয় এরকমই অবস্থা। কারণ প্রত্যেকের মোবাইল আছে, সবার কাছে সবার মোবাইল আছে, তো মানুষের মধ্যে দূরত্ব বেড়ে গেছে, মোবাইলটা সঙ্গে দূরত্বটা কমেছে। কারণ দেখবে একটু মানুষ সময় পেলেই তার মোবাইলের সঙ্গে সময় কাটায়। এই যে পারিবারিক যে আনন্দটা, একসঙ্গে বসে খাওয়া, একসঙ্গে গল্প করা, মজা করা, এই ব্যাপারটা মনে হয় আস্তে আস্তে লুপ্ত হয়ে গেছে আমাদের। মানে মানুষের মধ্যে এই জিনিসটা আর নেই। কারণ সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, আর তারপরে সে যেটুকু সময় পায় তার মোবাইলে সময়টা দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমার মনে হয় পরিবারে পরস্পরের প্রতি ভালোবাসা বা যদি সম্পর্ক ভালো রাখতে হয় বা যদি খুব কাছাকাছি আসা যায়, দুটো কথা বলা যায়, তাহলে কিন্তু সম্পর্ক আরও গভীর হয়। সে মা ছেলেরই সম্পর্ক হোক, আর ভাই বোনেরই সম্পর্ক হোক, বা স্বামী স্ত্রীর সম্পর্ক হোক। জীবনের অনেকটা রাস্তা পেরিয়ে আসার পরে বুঝলাম যে সম্পর্কগুলো কোথায় যেন হারিয়ে গেছে।
কোথায় যেন বিলীন হয়ে গেছে। কারণ আমরা প্রত্যেকেই নিজেদের ইলেকট্রনিক্স গুডসে এত ব্যস্ত হয়ে গেছি, হয়তো ছোট ছোট বাচ্চা যারা সবে জন্ম হয়েছে তাদের বাবা মারাও হয়তো তাদেরকে ঠিকমতো সময় দেয় না, বা কেউ মোবাইল ধরিয়ে বসিয়ে দিল বাচ্চাকে। যে মোবাইল আগেকার দেখো, আমরা যখন মানে আমাদের জেনারেশন কথা বলছি আমি, আমাদের জেনারেশনে কিন্তু মোবাইল ছিল না, এত ছিল না মোবাইল, মোবাইল ছিল কিন্তু এত ছিল না, এরকম ছিল না যে প্রত্যেকের হাতে মোবাইল, ছোট বড় প্রত্যেকের হাতে মোবাইল। তো যেহেতু আমিও এখন মোবাইল বেশি ঘাঁটি, কারণ ইউটিউব করি বলে মোবাইলটা বেশি ঘাঁটি, তো তবুও এমনটা নয় যে আমি টিভি দেখি না বা বাড়ির মানুষের সঙ্গে কথা বলা পছন্দ নয়। বাড়ির মানুষদের সঙ্গে কথা বলা বা একসঙ্গে বেড়াতে যাওয়া, খাওয়া, আনন্দ করা বরাবরই আমার কিন্তু এটা খুব ভীষণ পছন্দের। তো এখনকার জেনারেশন যারা, তারা একটু অন্যরকম হয়ে গেছে। এখনকার বাচ্চা কাচ্চারা মনে করে বাবা মা একটা বিরক্তিকর ব্যাপার। মা যদি একবারের বেশি দুবার ফোন করে, বাবা কোথায় আছিস বা মা তুই কখন বাড়ি ফিরছিস, তখন তাদের মুখে বিরক্তি ছাড়া মানে তুমি আর কোনো উত্তর পাবে না। ফোনটা রাখো তো, কতবার ফোন করবে তুমি, ঠিক এইভাবে উত্তরটা দেয়। বেশি ফোন করো না তো, আমার বিরক্ত লাগছে। <laughs> তো যাই হোক, তার মধ্যে আমার ছেলেও আছে। আমার ছেলে ফোনটা ধরে, কিন্তু তাহলেও কোনো কোনো সময় একটু বিরক্ত তো হয়েই যায়। আর এটা সব বাচ্চাদের মধ্যেই আছে। এটা কিন্তু বলবো না এটা যে তারা খারাপ, তারা খারাপ নয়, সব বাচ্চারাই তার মাদের কাছে ভালো। কিন্তু একটু হলেও দেখবে আমাদের যে ইলেকট্রনিক গুডসটা আমরা ব্যবহার করছি সেটার একটু প্রভাব হলেও আমাদের বাচ্চা কাচ্চাদের মধ্যে পড়েছে। একটু কেন বলছি, অনেকটাই পড়েছে। আর হয়তো আমাদের মধ্যেও পড়েছে সে প্রভাবটা। আর জীবনের অনেকটাই পেরিয়ে এসে বুঝলাম যে মানুষের মধ্যে দরকার আছে এগুলো, মানে এই ইলেকট্রনিক জিনিস না হলে আমরা উন্নতি করতে পারবো না, বা আমরা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো না। কিন্তু সম্পর্ক বেশি দরকার। সম্পর্ক একবার হারিয়ে গেলে না সেটা আর খুঁজে পাওয়া যায় না, তাই না বন্ধুরা? তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি আর তোমাদের সাথে কত গল্প করে নিলাম। মাঝে মাঝে মনের মধ্যে এই কথাগুলো বাসা বাঁধে জানো তো, তাই এই মানে তোমাদের কাছে হ্যাঁ গলগল গলগল করে হয়তো বলে ফেলি কথাগুলো। তো ভীষণভাবে বাসা বাঁধে যে আমাদের এখনকার জেনারেশন কি হয়ে গিয়েছে। একদম ছোট ছোট বাচ্চাদের দেখো, যাদের বয়স 2 বছর, 1.5 বছর, 3 বছর, তারা মোবাইল সম্পর্কে এতটাই জানে, কিন্তু আমরাও, আমাদের এত বয়স হয়েছে আমরাও জানি না।
তো স্নান টান করে নিয়ে চলে এসেছি পুজো করতে। আর আজকে বৃহস্পতিবার, তো সুন্দর করে একটু ঠাকুর পুজো দেবো। তো ছেলেটাও ক্যামেরার সামনে এসে গেছে, একটু খালি গায়ে ছিল, ঠাকুরকে পুজো দিচ্ছিল। আর হঠাৎ করেই আমি ক্যামেরাটা ধরেছিলাম, তো সামনে চলে এসেছে। তো একটু বিরক্তই হলো আমার উপরে, মা তুমি আমার ওই সিনটা কেটে দেবে। তো আমি একটু দুষ্টুমি করে আর সিনটা কাটলাম না, রেখে দিলাম। কি আছে, এক ঝলক নয় দেখাই যাবে তোকে সোশ্যাল মিডিয়ায়, তাতে কি আছে। তো ফুলগুলো কটা তুলে নিলাম। গাছে যতই ফুল থাক, বৃহস্পতিবারে কিন্তু আমাদের বাজার থেকে ফুল আনা হয়, ফুল মালা সব কিছুই আনা হয়। এই যে মা লক্ষ্মীকে সাজিয়ে দিয়ে পুজোটা করে নিলাম শান্তিভাবে, মনের শান্তিভাবে। আর দুপুরটা তো খেয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, বিশ্রাম নিলাম। তারপরে এই যে দেখো একটু ব্ল্যাক কফি নিয়ে বসে গেছি, যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো একটু ব্ল্যাক কফি খেয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে ভিডিও করার জন্য। আর একটা কথা, যারা নতুন আছো, যারা নতুন আমার ভিডিও দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও। আর যদি আমাকে তোমরা কিছু জিজ্ঞেস করতে চাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জিজ্ঞেস করো, আমি অবশ্যই আনসার দেবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।